Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ আবার লাইনচ্যুত train, আবার রাঙাপানি। মাস দেড়েক আগেই ঘটে গিয়েছিল ভয়ঙ্কর ঘটনা। আবার একই জায়গায় প্রায় মাস দেড়েক পর ফের ফাঁসি দেওয়ার রাঙাপানিতে ঘটে গেল রেল দুর্ঘটনা। আবারও লাইনচ্যুত হলো train, এবার মালগাড়ি। গতকালই ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনে বড়াবাম্বুতে মালগাড়ি লাইনচ্যুত হয়, আর তারপরে সেই লাইনচ্যুত হওয়া বগিতে ধাক্কা মেরে ছিটকে পড়ে যায় মুম্বাই হাওড়া এক্সপ্রেস ট্রেনের আঠেরোটি বগি। আবারও লাইনচ্যুত হলো মালগাড়ি। সকাল সাড়ে এগারোটা নাগাদ রাঙাপানি স্টেশনের কাছেই দুর্ঘটনাটি ঘটে। গত সতেরোই জুন এই রাঙাপানিতেই মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষে দশ জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। একই জায়গায় বারবার কেন দুর্ঘটনা, প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা। প্রসূন নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
একদম ঠিক সামনে হচ্ছে। আসো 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 আসো।
ওই গেলাম ওই।
কিলোমিটারও যায় না।
বহুত স্লো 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 স্লোই থা। আস্তে আস্তে। আরে তো এটাই খবর, ওকে তো খবর লাগে। হ্যাঁ বল।
কোন চ্যানেল তোরটা? কোন চ্যানেল?
হুম, মুরগি কাটা, মুরগি কাটা, মুরগি কাটা।
মুরগি কাটা চ্যানেল। মুরগি কাটা কয়দিন ধরে যে কি শুরু হয়েছে,
কালকেও রেল অ্যাক্সিডেন্ট হয়েছে,
কালকেও হয়েছে, আজকেও।
রাঙ্গাপানিতে আবার রেল দুর্ঘটনা।
वो ऐसा कोई पब्लिक इशू तो है ये नहीं है ना।
कैसे हुआ है सर ये? थोड़ा कैसे हुआ थोड़ा बोलिए।
तो अभी हम लोग भी कंफर्म नहीं है, हम लोग टेक्निकल वाला तो है नहीं कि बता पाएंगे।
तो ये जो दो चक्का गिर गया
यही तो बात है, हम लोग टेक्निकल से दिक्कत नहीं है।
और रेल गेट बना है अभी तक।
একটা বন্ধ হলো, ওইখান থেকে আমি চলে আসলাম, বলে এই রোদের মধ্যে না দাঁড়ায় এখানে এসে একটু রেস্ট করি, আধা ঘন্টা নর্মাল লাগে এটা যাইতে। এসে এখানে বসলাম, ঢাক ঢাক করে তিন চার ঝটকা লাগলো, যাই দেখি ওখানে চারটা চার চার আটটা চাকা নিচে পড়ে গিয়েছে। গাড়ির স্পিড একদম নর্মাল ছিল, বোধহয় তিন চার কিলোমিটার স্পিড।
তবুও প্রতিনিয়ত
ট্রেনের দুর্ঘটনা
এখন যেরকম দেখা যাচ্ছে ওখানে আদার্স তো পঁচিশটা বগি ঢুকে গেল বোধ হয়, আর এদিকেও বোধহয় কয়টা বাকি। এই আটটা চাকা এই নিচে পড়লো, ওইটা কে জানে? এটা বোধহয় কোনো ওই বিসিপিএনের চাকার ভুল হতে পারে,
কি ভাই, ট্রেনে কিছু গাফিলতি রয়েছে?
কোনো বোধহয় দেখা গেল না তো। ওখানে গাফিলাতি হলে একটা জিলাপি যে বলে পেঁচ, ওটাও ছুটে পালাইতো, ওটাও তো ছুটে পালায়নি। বা ওই যে নিচের পর্তলগুলো ভেঙে যেত, সেটাও তো ভাঙেনি। আপনারা তো দেখেছেন, ভিডিও করেছেন, ফটো।
এর আগেও এর আগেও তো একটি ট্রেন দুর্ঘটনা
ওই যে টার্নিংটা বোধহয় খুব বেশি নাকি, এর জন্যই কিছু হতে পারে।
রাঙাপানিতে এর আগেও দুর্ঘটনা ঘটলো একটি ভয়াবহ।
হ্যাঁ, একবার ইয়ে হয়েছিল, কিন্তু টার্নিংটা বেশি বলেই বোধহয় এই দুর্ঘটনাটা ঘটেছে।
গতকালও তো ট্রেন দুর্ঘটনা মুম্বাইতে হয়েছে।
এখন কি করে বলবেন, যেরকম যান্ত্রিক তৈরি হয়ে আসছে, ম্যানুয়াল যে ওয়ার্কটা ছিল আগে মানুষরা করতো, বর্তমানে আগে তিরিশ পঁয়ত্রিশ বছর বা দশ বছর আগে চলে যান, পনেরো বছর আগে, তখন মানুষই বেশি কাজকর্ম করতো, লোক বেশি নিত। এখন মেশিনারি জিনিস, মেশিন দিয়েই সব কিছু, তখন দুর্ঘটনা কম হতো।
কতক্ষণ কত কতক্ষণ ধরে এই অবস্থা?
এটা তো এখন টাইম দেখিনি।
এখানে তো রাঙাপানি একটি রেলগেট রয়েছে, রাস্তা গুরুত্বপূর্ণ, মেডিকেল কলেজের সাথে যোগাযোগ করে,
হ্যাঁ, মেডিকেল কলেজ গুরুত্বপূর্ণ। এখন দুইটা বগি তো এখানে আটকে গেছে, রেল গেট খুলবে কি করে?
গেট তো বন্ধ রয়েছে।
হ্যাঁ, গেট কি করে গেট খুলবে?
গেট তো বন্ধ রয়েছে।
কতক্ষণ ধরে বন্ধ রয়েছে গেটটা?
ধরো আধা ঘন্টা হয়ে গেল।
কতটা সমস্যা হচ্ছে সাধারণ মানুষের?
বহুত সমস্যা এখন, যা স্কুল যাত্রী, স্কুল টিচার, পেশেন্ট থেকে শুরু করে যাতায়াত, যারা এদিকে কারো কোথাও কিছু হয়েছে সব।
আপনার নাম?
আমার নাম হিরালাল বর্মন, প্রাক্তন সৈনিক।
আবার রাঙাপানিতে রেল দুর্ঘটনা, এনআরএলে ঢুকতেই।
খোদ পুলিশ কর্তার ফ্ল্যাটে চুরি, আতঙ্কে টালিগঞ্জের পুলিশ আবাসনের বাসিন্দারা। গত কয়েকদিনের জন্য বাইরে গেছিলেন এই পুলিশ কর্তা। ছুটির পর গতকাল রাতে বাড়ি ফিরে দেখে তার দরজায় তালা ভেঙে চুরি হয়েছে। ঘরের ভেতর ঢুকতেই দেখে আলমারি ভেঙে সমস্ত গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এবার প্রশ্ন হচ্ছে, খোদ পুলিশ আবাসনে চুরি হচ্ছে, তাহলে সাধারণ মানুষের বাড়ির নিরাপত্তা কোথায় থাকবে, সেই নিয়ে উঠছে প্রশ্ন। যদিও এই পুলিশ কর্তা মুখ খুলতে নারাজ, যদিও পুলিশের উচ্চতর আধিকারিকের ওপর ভরসা রাখছেন তিনি। পুলিশ আবাসনের সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত শুরু করেছে লালবাজারের গোয়েন্দা বিভাগ। টালিগঞ্জ থেকে প্রসূন নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।